অনেক দিন পর পুজোর ছুটিতে সবাই মিলে বেড়াতে গেছিলাম dighaর সমুদ্র সৈকতে। প্রথমে আমরা নেমেছিলাম তাজপুরে, আর ওয়েদার খুব একটা ভালো না থাকায় প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছিল। তাজপুর এলেই আমার লাল কাঁকড়ার কথা খুব মনে হয়, তাই বাবাকে বললাম চলো ওইদিকে যে হোটেল আর রেস্টুরেন্ট রয়েছে সেগুলোতে যাই। তো গিয়ে এই কাঁকড়াগুলো দেখে আমাদের খুব একটা পছন্দ হলো না, তাই আর খেলাম না। কিন্তু এখানে এসে সমুদ্রের যে রূপটা দেখতে পেয়েছি সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। আর আমার বাবাকে দেখুন দিব্যি শুয়ে শুয়ে ভালোই মজা নিচ্ছে। আমিও বা বাদ যাই কেন, তাই আমিও আরেকটা জায়গায় বসে বসে সমুদ্রের ঢেউ গুনছিলাম। সত্যি এই ছুটির দিনগুলোতে আশেপাশে কয়েকটা সুন্দর জায়গায় একদিন দুদিন বেরিয়ে এলে কিন্তু মনটা বেশ ভালো হয়ে যায়। তাজপুর থেকে আমরা মেরিন ড্রাইভ হয়ে শঙ্করপুর গেছিলাম। বৃষ্টির ওয়েদারের জন্য আমাদের লোক সংখ্যা কমে মাত্র সতেরো জন এসেছে। এখানেও সবাই মিলে কিছুটা সময় কাটিয়েছিলাম, কিন্তু বৃষ্টি চলে আসাতে আমাদেরকে রুমে চলে আসতে হলো। দেখা হচ্ছে পরের পার্টে, টাটা।